প্রিয় বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য শেয়ার করতে যাচ্ছি চমৎকার একটি ইনকাম সাইট। এই প্রজেক্টটি আশা করি সকলের কাছে অনেক অনেক ভালো লাগবে, কারণ আজকের এই প্রজেক্টটিতে সকলে ইনকাম করতে পারবেন। এখানে যারা অনলাইনে কাজ করে তারা কিন্তু ফ্রিতে ইনকাম করতে পারে, আবার কিছু কিছু ব্যক্তি আছে ক্রিপ্টো ট্রেড এবং কি ফরেক্স ট্রেড করে ইনকাম করতে পারে। আজকের এই প্রজেক্টটিতে যারা ক্রিপ্টো ট্রেড এবং কি ফরেক্স ট্রেড করে এবং কি এই রিলেটেড ট্রেড গুলা বা এআই ট্রেডিং এর মাধ্যমে ইনকাম করে, তারা কিন্তু আজকের এই প্রজেক্টটি থেকে এরকম ট্রেড ইনকাম করতে পারবে। পাশাপাশি যারা ফ্রিতে একদম ইনকাম করতে চায় তারা কিন্তু এই সুযোগটা পাবেন, এখান থেকে ফ্রিতে মাইনিং করে ইনকাম করতে পারবেন। এই প্রজেক্টটিতে যারা ফেড ভাবে ইনকাম করবে, ডিপোজিটের মাধ্যমে বা এআই ট্রেডিং এর মাধ্যমে ট্রেড করবে, তারা ন্যূনতম বিশ ডলার হলে ইনস্ট্যান্ট ইউএসডিতে পেমেন্ট নিতে পারবে। পাশাপাশি উইথড্রল ছাড়াও আগামী কিছুদিনের মধ্যে পিটুপি এক্সচেঞ্জার পেয়ে যাবেন, যেখানে আপনারা বাইন্যান্সে যেরকম পিটুপি করে ডলার সাথে সাথে ক্যাশ করে ফেলতে পারেন, এরকমই আপনারা এক থেকে দুই মিনিটের মধ্যে আপনারা পিটুপির মাধ্যমে এই ওয়েবসাইটের টাকাটা সরাসরি ক্যাশ করে ফেলতে পারবেন। চমৎকার এই ইনকাম সাইটটিতে কিভাবে আপনারা কাজ করবেন, কিভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন এবং কি কিভাবে আপনারা মাইনিং করবেন এবং কি কিভাবে আপনারা ডিপোজিট করে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করবেন, আর হচ্ছে আপনারা কিভাবে ইনকামটি শুরু করবেন, সম্পূর্ণ প্রসেসিংটি নিয়ে আজকের এই ভিডিওটি। তো আপনারা যারা পুরো ভিডিওটি দেখবেন তাহলে সম্পূর্ণ বিষয় সম্পর্কে ক্লিয়ার হতে পারবেন। আর আপনারা যারা এখানে কাজ করবেন, আপনারা সেলফ ইনকামের পাশাপাশি টিম এবং ইনভিটেশনের মাধ্যমেও ইনকাম করতে পারবেন, যেটা হিউজ পরিমাণে একটা ইনকামের সুযোগ রয়েছে আজকের এই প্রজেক্টটিতে। এই প্রজেক্টটির নাম হলো Trast Wallet Partner. আপনারা এখানে টিম করেও ইনকাম করতে পারবেন, আবার সেলফ ইনকাম করতে পারবেন এআই ট্রেডিং এর মাধ্যমে। তো এখানে আমি কোম্পানি কিছু থিংস দিয়ে দিই। এটা রয়েছে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত রোডম্যাপ এবং কি তারা কয়েন লঞ্চিং সব বিভিন্ন বিষয় কিন্তু এই পিডিএফ এর মধ্যে দেয়া আছে, যেটা আমি একসাথে তৈরি করতে পারবো না, একসাথে বলতে পারতেছি না। ইনশাআল্লাহ বিভিন্ন আপডেট ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেব। আপডেট ভিডিওগুলো পেতে আপনারা Earn Money ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আমার আপডেট ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। এমনকি এই কোম্পানিতে কিভাবে কাজ করবেন, আরো যদি সহযোগিতার প্রয়োজন হয় সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে থাকা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে এবং কি টেলিগ্রাম বা সরাসরি আপনারা ফোন করতে পারেন। তো এখন চলে যাব ভিডিওর মূল পর্বে। ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকা রেজিস্ট্রেশন লিংকে আপনারা যখন ক্লিক করবেন, আপনাদেরকে সরাসরি মোবাইলে থাকা গুগল ব্রাউজার অথবা ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে। তো গুগল ব্রাউজারে নিয়ে গেলে আপনারা থ্রি বাটনে ক্লিক করে আপনারা এটা ওপেন ইন ক্রোম করে নেবেন, তাহলে আপনাদের এটা সেভ হয়ে যাবে।
আপনারা যখন ব্রাউজারে আসবেন দেখতে পাবেন আপনাদের সামনে একটা ফর্ম ওপেন হবে। এই ফর্মটি সম্পূর্ণ আপনারা ফিল আপ করতে হবে। আপনারা প্রথমে হচ্ছে আপনার একটা ফার্স্ট নেম দিতে হবে, একটা লাস্ট নেম দিতে হবে, একটা ইউজার নেম দিতে হবে। ইউজার নেমটি অবশ্যই ব্যবহার করার সময় আপনারা যে কোনো ডিজিট ইউজ করবেন, সেক্ষেত্রে ইউজার নেমটি খুব ইজিলি ভাবে নিয়ে নেবে। এর পরবর্তীতে এখানে একটি ভ্যালিড মেল ইউজ করবেন, আর রেফার কোড যেটা আছে এটা এভাবে থাকবে, এটা পরিবর্তন করার প্রয়োজন হবে না। পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনারা capital letter, small letter, at the rate, symbol, digit এবং কি আট সংখ্যার পাসওয়ার্ড ইউজ করবেন মিনিমাম। সেক্ষেত্রে আপনার পাসওয়ার্ডটি এলিজেবল এবং কি স্ট্রং একটি পাসওয়ার্ড হবে। যে পাসওয়ার্ডটি আপনারা উপরে বসাবেন সেম পাসওয়ার্ডটি আপনারা কনফার্ম পাসওয়ার্ডে বসিয়ে দিবেন। আর যে পাসওয়ার্ডটি ইউজ করবেন অবশ্যই কোথাও আপনারা ভালোভাবে সেভ করে রাখবেন। যখন আপনাদের সম্পূর্ণ ফর্মটি ফিল আপ হয়ে যাবে এখানে একটি ক্যাপচা দেখতে পাবেন, ঠিক আছে, agree to the T W P T twenty dot com এখানে এলিজেবল করে দিবেন। করার পরবর্তীতে এখানে সাইন আপ যে অপশন আছে সাইন আপ অপশনে ক্লিক করে দিলে আপনাদের অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে যাবে। তো আমার অ্যাকাউন্টটি অলরেডি কমপ্লিট। আমি এখন যখন আপনি আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট করে ফেলবেন এর পরবর্তীতে হচ্ছে আপনাকে কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। কেওয়াইসিটা করতে সর্বোচ্চ এক মিনিটের মতো সময় নেবে। আর কেওয়াইসিটা করার সিস্টেম আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা যখন হোম পেজে থাকবেন তখন এখানে কেওয়াইসি ভেরিফিকেশন একটি অপশন দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে আপনার ফুল নেম দিয়ে দিবেন, এখানে জেন্ডার সিলেক্ট করে নেবেন, এখানে বার্থ অফ ডেট সিলেক্ট করে নেবেন। বার্থ অফ ডেট বলতে আপনার এনআইডি কার্ডে যেটা জন্ম তারিখ রয়েছে এটা এখানে সিলেক্ট করবেন। তো এখানে প্রথমে দুই হাজার পঁচিশের উপরে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে সালটা সিলেক্ট করবেন, আপনি কত সালে জন্মগ্রহণ করেছেন বা এনআইডি কার্ডে কত সালটা দেওয়া আছে এটা সিলেক্ট করে নেবেন। এরপর এখানে মাস মাস দেওয়া আছে, তো এখানে ডানে এবং কি বামে দুটা অ্যারো বাটন রয়েছে, ডানে হলে ডানে, বামে হলে বামে। আপনি এখান থেকে মাস এবং কি তারিখ, ঠিক আছে, এই দুটা সিলেক্ট করে নেবেন। এরপর সেট অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তাহলে এখানে আপনার ফুল নেম, জেন্ডার, জেন্ডার আপনি ছেলে হলে মেল দিবেন আর মেয়ে হলে ফিমেল দিবেন, ঠিক আছে। আর ডকুমেন্টের জায়গায় আপনারা ডকুমেন্ট নাম্বারটা দিয়ে দিবেন, এনআইডি কার্ডের যে নাম্বারটি আছে ওই নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন। এরপর হচ্ছে ডকুমেন্ট ফ্রন্ট সাইড, ঠিক আছে, আপনার যে এনআইডি কার্ডটা আছে ওই এনআইডি কার্ডের ফ্রন্ট সাইডটা কিন্তু আপনি এখানে বসাতে হবে। তো প্রথমে আপনারা ফ্রন্ট সাইড এবং কি ব্যাক সাইডের ছবিটা উঠিয়ে রাখবেন আপনার গ্যালারিতে, ঠিক আছে। এর পরবর্তীতে এটাকে ভালোভাবে ক্লিয়ার করে রাখবেন, যদি স্ক্যানার থাকে স্ক্যান করে রাখবেন। আর যদি নর্মালি ভাবে আপনার ছবি উঠান সেক্ষেত্রে অবশ্যই ছবিটা আপনার নাম এবং কি বার্থ অফ ডেট আপনার যা কিছু আছে এগুলা ক্লিয়ার থাকে। তো সুইচ ফাইলের অপশনে ক্লিক করবেন। প্রথমে হচ্ছে ফ্রন্ট সাইড যেটা, যেখানে আপনার ছবি আছে, নাম আছে, আপনার বার্থ অফ ডেট আছে, ওইটা সিলেক্ট করবেন। পরবর্তীতে হচ্ছে সুইচ ফাইল ব্যাক পার্ট যেটা আছে ওইটা সিলেক্ট করে নিতে হবে, যেখানে আপনার অ্যাড্রেসটি দেওয়া আছে, আপনার বাড়ির ঠিকানা, এলাকার ঠিকানা, জেলার ঠিকানা এবং কি থানা ঠিকানা, ঠিক আছে।
এর পরবর্তীতে এখানে আপনি আপনার অ্যাড্রেসটা লিখে দিবেন, আপনি কোন জায়গায় আছেন বা কিভাবে আপনার এনআইডি কার্ডে দেওয়া আছে আপনি ওইভাবে এখানে বসিয়ে দিবেন। অলরেডি আমার কিন্তু সবকিছু ফিল আপ হয়ে গেছে। এখন হচ্ছে আমি সাবমিট যে অপশন আছে সাবমিট অপশনে একটা ক্লিক করে দিব, এটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আপনি যখন সাবমিট করে দিবেন এই রিকোয়েস্টটি অ্যাপ্রুভাল হতে টোটালি হচ্ছে চব্বিশ ঘন্টার মতো সময় নেবে, ঠিক আছে। ভেরিফিকেশন লেখা আছে, এটা অ্যাপ্রুভাল হতে টোটালি হচ্ছে চব্বিশ ঘন্টা পর্যন্ত সময় নেবে। এই সময় পর্যন্ত আপনি অপেক্ষা করবেন, পরবর্তীতে বাকি যে কাজগুলো আছে এগুলা করে নেবেন। এবং কি যারা ফ্রিতে মাইনিং করবেন কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। যারা ফ্রিতে আর্নিং করবেন, যারা ফ্রিতে ইনকাম করতে চান তারা প্রত্যেকদিন হচ্ছে এখানে স্টার্ট মাইনিং যে অপশন আছে স্টার্ট মাইনিং অপশনে একটা ক্লিক করে দিবেন, তাহলে এখানে মাইনিংটি স্টার্ট হয়ে যাবে। এখানে প্রতি চব্বিশ ঘন্টা পর পর জাস্ট হচ্ছে মাইনিং অপশনে একটা ক্লিক করে দিবেন, আপনাদের মাইনিং কাজটি শুরু হয়ে যাবে। প্রতি চব্বিশ ঘন্টা পর পর আপনারা জাস্ট হচ্ছে এখানে স্টার্ট মাইনিং এ ক্লিক করে দিবেন। এখানে টাইম কাউন্ট করবে, টাইমটা যখন শেষ হবে তখন আবার নতুন করে স্টার্ট মাইনিং এ ক্লিক করে দিবেন। আর হচ্ছে আপনাদের কয়েনগুলো যোগ হবে, এখানে অ্যাসেট নামের একটি অপশন পেয়ে যাবেন, অ্যাসেট নামের এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করলে দেখতে পাবেন যে আপনার কয়েনগুলো এখানে যোগ হচ্ছে, ঠিক আছে। এখানে যারা ফ্রিতে কাজ করবেন তাদের আর কোনো কাজ নাই, তাদের শুধু এইটুকু পর্যন্তই কাজ থাকবে। পরবর্তীতে আপনারা যারা এখানে এআই ট্রেডিং এর মাধ্যমে ইনকাম করতে চান বা এআই ট্রেডিং এর মাধ্যমে ইনকাম করবেন তারা হচ্ছে ডিপোজিট করতে হবে এবং কি ডিপোজিটের মাধ্যমে কতটুকু আর্নিং করতে পারবেন সেটা সামনে আমি বলে দিচ্ছি। যারা এআই ট্রেডিং এর মাধ্যমে ইনকাম করবেন সেক্ষেত্রে আপনারা টোটালি তিনটা প্যাকেজ পাবেন, একটা হচ্ছে বুস্টার প্যাকেজ, একটা হচ্ছে প্ল্যানার প্যাকেজ, একটা হচ্ছে মনস্টার প্যাকেজ। সর্বপ্রথম বুস্টার যে প্যাকেজ আছে এটা সর্বনিম্ন আপনাকে ডিপোজিট করতে হবে পঞ্চাশ ডলার, আর এই প্যাকেজটির সর্বোচ্চ অ্যামাউন্ট হচ্ছে নয়শো নিরানব্বই ডলার। এই ডিপোজিটটি আপনি যদি করেন সেক্ষেত্রে আপনাকে টোটালি তিনশো দিন পর্যন্ত এখানে প্রফিট দেবে এবং কি আপনার ডিপোজিটের উপর টোটালি দুই গুণ তারা প্রফিট দিবে। সপ্তাহে শনি এবং কি রবি বন্ধ থাকবে, আর হচ্ছে অন্য সকল দিন সমান থাকবে, অন্য সকল দিন আপনারা ডেইলি রিটার্নটা পেয়ে যাবেন। এর পরবর্তীতে হচ্ছে এখানে প্ল্যানার যে প্যাকেজ আছে, প্ল্যানার প্যাকেজে আপনারা মিনিমাম ডিপোজিট করতে হবে এক হাজার ডলার, উপরে হচ্ছে চার হাজার নশো নিরানব্বই ডলার। এই প্যাকেজটি কেউ যদি নেয় সেক্ষেত্রে সেও প্রফিট পাবে তিনশো দিন পর্যন্ত, তিনশো দিন পর্যন্ত সে প্রফিটটা পাবে আড়াই গুণ। মানে হচ্ছে কেউ যদি এক হাজার ডলার ডিপোজিট করে সেক্ষেত্রে সে পাবে আড়াই গুণ, মানে আড়াই হাজার ডলার টোটালি।
এর পরবর্তী যে প্যাকেজটি, এটা হচ্ছে মুন স্টার প্যাকেজ। এই প্যাকেজটিতে কেউ যদি ডিপোজিট করে সেক্ষেত্রে সর্বনিম্ন ডিপোজিট করতে হবে পাঁচ হাজার ডলার, উপরে পনেরো হাজার ডলার পর্যন্ত। এখানে ডেলি ফান্ড পাবে, আর হচ্ছে এটাতে টোটালি তিন গুণ পর্যন্ত প্রফিট পাবে, আর তিন গুণ প্রফিটটা দেওয়া হবে টোটালি তিনশো দিনের মধ্যে। এখানে আপনাদেরকে কিছু বিষয় বলে রাখি, আপনারা যারা এখানে বেশি অ্যামাউন্টে ডিপোজিট করবেন, যেমন হচ্ছে এক হাজার, দুই হাজার অথবা তিন হাজার বা আদার্স যে কোনো অ্যামাউন্ট কেউ যদি ডিপোজিট করতে চান, এখানে আপনার যদি সিকিউরিটির প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কোম্পানির পক্ষ থেকে আপনাকে সিকিউরিটি নিয়ে দেওয়া হবে। তাহলে এখান থেকে যে কোনো একটি প্যাকেজ আপনি সিলেক্ট করে নিলেন এবং কি আপনি যে কোনো অ্যামাউন্ট এখানে ডিপোজিট করলেন। কিভাবে আপনারা ডিপোজিটটি করবেন? ডিপোজিট করার জন্য প্রথম হচ্ছে আপনারা অ্যাসেট অপশনে চলে আসবেন। এখানে দুইটি অপশন রয়েছে, একটা হচ্ছে ডিপোজিট অপশন, একটা হচ্ছে উইথড্র অপশন। তো আপনারা সর্বপ্রথম হচ্ছে ডিপোজিট অপশনে ক্লিক করে দিবেন। এখানে আবার ইউএসডিটি টিএসসি টোয়েন্টির মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। তো এখানে যে অ্যামাউন্টটি ডিপোজিট করবেন এখানে ওই অ্যামাউন্টটি বসিয়ে দিবেন। সাপোজ আপনি এখানে যদি পঞ্চাশ ডলার ডিপোজিট করতে চান সেক্ষেত্রে পঞ্চাশ ডলার এখানে সিলেক্ট করে নেবেন। এর পরবর্তীতে আপনি কোন অ্যাড্রেসের মাধ্যমে ডিপোজিটটি করবেন, ইউএসডিটি টিএসসি টোয়েন্টির মাধ্যমে ডিপোজিটটি করবেন নাকি হচ্ছে বিপ টোয়েন্টির মাধ্যমে ডিপোজিট করবেন। আমাদের জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে ইউএসডিটি বিপ টোয়েন্টির মাধ্যমে ডিপোজিটটি করা, কারণ এই নেটওয়ার্কের মাধ্যমে আমরা যদি ডিপোজিট করি সেক্ষেত্রে এক ডলার যে এক্সচেঞ্জার ফি কাটা হয় ওইটা কিন্তু আমাদের সম্পূর্ণ ফ্রি হয়ে যাবে। ইউএসডিটি বিপ টোয়েন্টির এখানে একটা ক্লিক করে দিবেন, এখানে এলিজেবল হয়ে যাবে। এখানে একটু নিচের দিকে আসবেন, নেক্সট ডিপোজিট যে অপশন আছে এখানে এই অপশনটিতে একটা ক্লিক করবেন। একেবারে সহজ সিস্টেমে আপনারা এখানে ডিপোজিটটি করতে পারবেন। এখানে কপি করে অ্যাড্রেসটা আপনাদের বাইন্যান্সে অথবা যে কোনো ওয়ালেট থেকে বা এক্সচেঞ্জার থেকে উইথড্রল করলেন, আপনাদের ডিপোজিটের ব্যালেন্সটি এখানে চলে আসবে সর্বোচ্চ পাঁচ মিনিট অথবা দশ মিনিটের মধ্যে। তা আপনারা দেখতে পাবেন যে আপনারা যেটা ডিপোজিট করার জন্য অ্যাপ্লাই করেছেন বা ডিপোজিট করেছেন বা এক্সচেঞ্জার বা ওয়ালেট থেকে উইথড্রল করেছেন, এটা আপনাদের এই অ্যামাউন্টে যোগ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার এখানে ব্যালেন্স চলে এসেছে, মানে আমি আগে থেকে এটা ডিপোজিট করে ফেলেছি যাতে রানিং এ আপনাদেরকে ডিপোজিটটি সহ দেখিয়ে ফেলতে পারে। তো যখন ডিপোজিটটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা প্যাকেজটিকে আপডেট করে নেবেন। এখানে অ্যাসেট অপশন দেখতে পাবেন, অ্যাসেট অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদেরকে অ্যাসেটের আরেকটি পেজে নিয়ে যাবে। যখন আপনাদেরকে এই অপশনটিতে নিয়ে আসবে, উপরে একটা থ্রি বাটনের অপশন দেখতে পাবেন, এই থ্রি বাটনের অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে এআই মাইনিং অপশন দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন।
ক্লিক করলে আপনাদেরকে আরেকটি পেজে নিয়ে যাবে। এখানে আপনারা সর্বপ্রথম হচ্ছে আমার, আমি যেহেতু পঞ্চাশ ডলারের অ্যামাউন্টটি এখানে ডিপোজিট করেছি, সেক্ষেত্রে এখানে পঞ্চাশ ডলারের অ্যামাউন্টের উপরে ক্লিক করব। আপনারা যদি একশো ডলার ডিপোজিট করেন সেক্ষেত্রে একশো ডলারের উপরে ক্লিক করবেন। যদি দুইশো বা পাঁচশো, সাতশো, এক হাজার এগুলা ডিপোজিট করেন সেক্ষেত্রে এগুলার উপরে ক্লিক করবেন। এখানে প্রথমে পঞ্চাশ ডলারের উপরে ক্লিক করে দিব। ক্লিক করার পরবর্তীতে নিচে চলে আসব। আপনারা নিচে চলে আসবেন। আসার পরে এখানে কন্টিনিউ নামের একটি অপশন দেখতে পাবেন। কন্টিনিউ নামের অপশনটিতে ক্লিক করে দেবেন। এর পরবর্তীতে এখানে কনফার্ম যে অপশন আছে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। কনফার্ম অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার প্যাকেজটি আপগ্রেড হয়ে যাবে, উপরে অ্যাকাউন্ট আপগ্রেড সাকসেসফুল, ঠিক আছে। আর এখানে কোনো কাজ থাকবে না। এর পরবর্তীতে আপনি এখান থেকে বের হয়ে অ্যাসেটে চলে আসবেন। এখানে মজার বিষয় হলো আপনার যে সেলফ ইনকাম করবেন বা আপনার টিমে যারা ইনকাম করবেন অন্যরকম একটা ইনকাম এখান থেকে পাবেন। আপনি যদি কোনো প্রকার রেফার না করেন তাও কোনো সমস্যা নাই। আপনার আপ লিডার যারা আছে তিনটি জেনারেশন পর্যন্ত আপনার সরাসরি আপলাইন এবং কি তার উপরে আপলাইন এবং কি তার উপরে আপলাইন, টোটালি তিনটা আপলাইন থেকে তিনজন থেকে আপনি কিন্তু ইনকামের প্রফিটটা পাবেন। তারা যতটুকু ইনকাম করবে তার ইনকামের ওয়ান পার্সেন্ট এখানে পাবেন। ব্যতিক্রম একটি ইনকাম সাইট এটা। তো চমৎকার এই ইনকাম সাইটটা। তো আপনারা যারা এখানে কাজ করবেন চমৎকার ইনকাম করতে পারবেন এবং কি ভালো আর্নিংও করতে পারবেন। ইনস্ট্যান্ট উইথড্রলের পাশাপাশি আপনারা রেগুলার এখান থেকে ইনকাম করে নিতে পারবেন। তো ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।